SSC সহ সকল একাডেমিক পরীক্ষাতে আসবে এরকম কোশ্চেনের আলোচনায় আজকে আমরা সাধারণ গণিতের অধ্যায় দুই নিয়ে আলোচনা করব। আমরা এখানে দুইটা উদ্দীপকের আন্ডারে সব সেট কোশ্চেনের আলোচনা করব। এই কোশ্চেনগুলোর আলোচনা করার মাধ্যমে তোমরা সিকিউ এবং এমসিকিউ অর্থাৎ পরীক্ষাতে টোটাল বারো মার্কসের উত্তর করতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রবলেম ওয়ানে ইউ এর আন্ডারে কিছু উপাদান দেওয়া আছে, এতে একটা সেট, বিতে একটা সেট, আর এসে হচ্ছে হাইলাইটার দিয়ে একটা সেট লেখা আছে। এটা কেন হাইলাইটার দিয়ে করা? আমরা হচ্ছে এ আর বি এই দুইটা সেট দিয়ে পাঁচটা কোশ্চেনের সলিউশন করব, আর এস দিয়ে আলাদা করে একটা কোশ্চেন সলিউশন করব। এই হচ্ছে এই কোশ্চেন একের আন্ডারে আমরা ছয়টা কোশ্চেন সলিউশন করব। তো ক নাম্বারে কি বলেছে? এ বিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা যদি সমাধানের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি এতে বলছে x square minus ten x plus twenty four equal to zero. আমরা শুধু এখান থেকে এই পার্টটা নিয়ে কাজ করব। ওকে, তাহলে এটা ইকুয়াল টু জিরো। আমরা নর্মালি উৎপাদকে বিশ্লেষণ করলাম, উৎপাদকে বিশ্লেষণ করে আমরা ভ্যালু পাইলাম সিক্স অ্যান্ড ফোর। আবার বিতে কি বলেছে? টু আর হচ্ছে সেভেনের মধ্যবর্তী ভ্যালুগুলো নিতে হবে, সেভেনের সমানও হতে পারে, আবার মৌলিক সংখ্যা হতে হবে। সো এখান থেকে এই শর্তকে কোন কোন ভ্যালুগুলো অ্যাপ্রুভ করে? তিন, পাঁচ আর সাত, এরা মৌলিকও, আবার দুইয়ের চেয়ে বড়, সাতের সমান অলসো। খ নাম্বারে কি বলেছে? এ কমপ্লিমেন্ট সমান কত? এ কমপ্লিমেন্ট মিনস কি? You minus এ। আমাদের ইউ এ কী কী উপাদান দেওয়া ছিল? এই কয়টা উপাদান দেওয়া ছিল, আর এতে আমরা ক্যালকুলেশন করে বের করলাম six and four. So finally আমাদের এগুলা উত্তর কিভাবে হইলো? সিক্স অ্যান্ড ফোর এই দুইটা উপাদান বাদ দিতে হবে, বিয়োগ করতে হবে। মানে হচ্ছে ইউ থেকে যে সমস্ত উপাদান আছে এখানে সিক্স ফোর থাকতে পারবে না। সো এই সিক্স আর ফোর বাদ দিয়ে যেগুলো আছে সেগুলো লিখে ফেললাম। গ নাম্বার কি বলেছে? এ কে এ দ্বারা গুণ করো। এর ভ্যালু লিখে ফেললাম, এখানেও এর ভ্যালু লিখে ফেললাম। এবার সিক্সের সাথে সিক্স নিলাম, সিক্সের সাথে ফোর নিলাম, ফোরের সাথে সিক্স নিলাম, আবার ফোরের সাথে ফোর নিলাম। তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা এগুলোকে ফার্স্ট ব্র্যাকেটের আন্ডারে লিখেছি। ওকে, এ ব্যাপারটা খেয়াল করবা। ঘ নাম্বারে কি বলেছি? এ বাদ বি, অর্থাৎ এর মধ্য থেকে বি এর ভ্যালুগুলো বাদ দিতে হবে। বি এর ভ্যালু কত? তিন পাঁচ সাত। তিন পাঁচ সাত এর মধ্যে নাই, তার জন্য সিক্স আর ফোর উত্তর। ও নাম্বার কি? এ ইউনিয়ন বি। ইউনিয়ন মানে হচ্ছে তোমাকে সব সেট নিতে হবে যত উপাদান আছে। সো এখানে ছিল সিক্স ফোর আর এখানে ছিল থ্রি ফাইভ সেভেন, সব কিছু নিয়ে ফেললাম। এবং আর একটা কোশ্চেন ছিল যে এ ইন্টারসেকশন বি বের করো। সো এ ইন্টারসেকশন বি মানে শুধু কমন উপাদানগুলো নিতে হবে। আমরা এখানে এর ভ্যালু লিখে ফেললাম, এখানে বির ভ্যালু লিখে ফেললাম, কমন উপাদান নাই, তার জন্য আমরা ফাঁকা সেট লিখে দিলাম। চ নাম্বারে কি বলেছে? পাওয়ার অফ এ করতে বলছে, দেন বলছে টুয়াইস এনকে সমর্থন করে কিনা। তো আমরা এ লিখে ফেললাম। এ সেটের উপাদান কয়টা? দুইটা। এবার আমরা এটাকে পাওয়ার অফ এ করলাম। পাওয়ার অফ এ মানে হচ্ছে তোমাকে একবার সিক্স লিখতে হবে, আবার ফোর লিখতে হবে, সিক্স ফোর লিখতে হবে, দেন ফাঁকা সেট লিখতে হবে। অর্থাৎ সবগুলো আলাদা আলাদাভাবে লিখে দেন আবার সবগুলো একসাথে লিখতে হবে, সাথে ফাঁকা সেট। সো এখানে উপাদান কয়টা হইলো? এক, দুই তিন চার, টু এর উপরে এন, আমরা এন এন এর জায়গায় যদি দুই বসাই, কারণ উপাদান সংখ্যা দুই, তাহলে চারটা হয়, তার মানে আমাদের টুয়াইস এন সূত্রকে সমর্থন করলো। আমরা এবার ছ নাম্বার করব। ছ নাম্বারে কি বলেছে? এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ডোমেন রেঞ্জ নির্ণয় করো। তোমাদের বোঝার সুবিধার্থে এ কে আমরা ভিন্ন কিছু দিয়ে ধরে নিছি, আর বি যা ছিল তাই। আর ওরা একটা শর্ত দিয়ে রাখছে y equal to x plus one. আমরা এখানে একটা কথা লিখে ফেলছি, দেখো এক্স এলিমেন্ট অফ এ মানে হচ্ছে এক্স এর উপাদান কোনগুলা হবে, যেগুলা এর মধ্যে আছে সেগুলা। সো আমরা এখানে এক্স এর ভ্যালু মাইনাস থ্রি ধরবো, মাইনাস টু ধরবো, মাইনাস ওয়ান ধরবো, জিরো ওয়ান টু থ্রি ধরবো। যদি মাইনাস থ্রি বসাই তাহলে কত হয়? মাইনাস থ্রি বসাইলে আমরা মাইনাস টু পাই, মাইনাস টু বসাইলে ওয়ান পাই, ওয়ান মাইনাস ওয়ান বসাইলে কত পাবো? সাপোজ মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান জিরো, আবার জিরো বসাইলে ওয়ান, এভাবে বসালাম। একটা জিনিস খেয়াল করে দেখো, আমার ওইটাই হবে নির্ণীয় তালিকা সেট যেটা বির মধ্যে থাকবে। তো এখানে minus two, minus one, zero, one, two, four এগুলা কিন্তু বির মধ্যে নাই, তার জন্য এগুলা আমরা সমাধানে লিখতে পারবো না। বলে দিছি not element of S, কারণ এস এটা নেয় না। কেন নেয় না? আমরা যদি একদম কোশ্চেনে ফিরে যাই, এখানে লেখা ছিল যে এস এর উপাদান হবে কোনগুলা, যেগুলা এতেও অ্যাপ্রুভ করবে বিতেও অ্যাপ্রুভ করবে সেগুলা। সো আমরা এগুলা বাদ দিলাম, এগুলা বাদ দিলে কত কত থাকে? টু আর থ্রি থাকে, মানে এটা দুজনের মধ্যে আছে। দেখো টু এখানেও আছে, আবার থ্রিও আছে, অ্যান্ড এখানেও থ্রি আছে। সো টু অ্যান্ড থ্রি এটা হবে উত্তর। সো লিখে দিলাম ডোমেন এত রেঞ্জ এত, মানে হলো প্রথম উপাদান ডোমেন, দ্বিতীয় উপাদান range. Last question, f of x equal to something দিয়ে রাখছে, বলছে f of one by x plus two, f of one by x minus one equal to three হলে এক্স এর মান নির্ণয় করো। আমরা কি করবো, দেওয়া আছে দিয়ে যেটা আছে সেটা লিখে ফেলবো। এরপরে হচ্ছে যেখানে এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স বের করবো, আমাদের এই জিনিসটা দরকার। সো এক্সের জায়গায় ওয়ান বাই এক্স ধরে আমরা সমাধান করলাম, সমাধান করে এটা পাইলাম। এরপরে বলছে যে কোশ্চেনে ছিল f of one by x plus two আর নিচের এইটা ইকুয়াল টু থ্রি হলে এক্সের মান। সো আমরা এইটার এই পার্টটার ভ্যালু বের করে ফেললাম। সো এই ভ্যালুটা এখানে বসায় দিলাম, এখানে বসাইলে আমরা ক্যালকুলেশন করলাম, করে এক্সের ভ্যালু জিরো পেলাম। ও একটা কথা, সেটা হচ্ছে তোমাদের যদি পিডিএফটা লাগে তোমরা কমেন্ট করে জানাও, এবং অধ্যায়ভিত্তিক সামারি ও ইম্পর্টেন্ট ম্যাথ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন পরবর্তী ভিডিওটা আপলোড করার সাথে সাথে তোমরা দেখতে পারো। ধন্যবাদ সবাইকে।